আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। আজ সকালে নির্বাচনী সংলাপে উদ্বোধনী ভাষণে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানান, সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য নতুন নতুন উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। তিনি বলেন, প্রবাসী ভোটার সহ সংশ্লিষ্টদের জন্য থাকছে ডিজিটাল পোস্টাল ব্যালটের সুবিধা। সকাল ও বিকেলে দুই দফায় আয়োজিত এই সংলাপে সুশীল সমাজ, শিক্ষাবিদ, সাবেক কূটনীতিক, নিরাপত্তা বিশ্লেষক, কবি, লেখক ও গবেষকরা অংশ নেন। আগামী অক্টোবরে নারী নেত্রী, মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা বসবে নির্বাচন কমিশন। লক্ষ্য দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজন। তার আগে ডিসেম্বরের প্রথম দিকে ঘোষণা হতে পারে নির্বাচনী তফসিল। সংলাপে উপস্থিত ছিলেন চার নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব সহ বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা। প্রধান নির্বাচন কমিশনার আশ্বাস দিয়েছেন, সর্বাত্মক প্রস্তুতির মাধ্যমে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে বদ্ধপরিকর জাতীয় নির্বাচন কমিশন। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।